কোনো প্রকার চালের গুঁড়া করার ঝামেলা ছাড়াই শুধু ঘরে থাকা আটা দিয়েই তৈরি করব পুলি পিঠা। পুলি পিঠা তো অত্যন্ত জনপ্রিয় একটি পিঠা, এটা তো সকলেরই খুব পছন্দ। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ তৈরি করব পুলি পিঠা। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এজন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে তার মধ্যে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এখন এগুলোকে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে একটা পুর তৈরি করে নেব। সাত থেকে আট মিনিট একটু ভেজে নিলেই পুরটা তৈরি হয়ে যাবে। দেখুন পুরটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আমি তো এখানে নারকেলের সাথে খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। এবার একটা বাটিতে কিছুটা আটা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা রুটি পরোটা তৈরি করার জন্য যেমন ডো তৈরি করি তেমনই একটা ডো তৈরি করে নেব। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে বেলে রুটি শেপে তৈরি করে নেব। এবার একটা গ্লাসের সাহায্যে গোল করে কেটে নেব। আমি তো এখানে একটা গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। আপনারা যদি পিঠাটার সাইজটা একটু বড় করতে চান তাহলে একটা বাটির সাহায্যেও গোল করে কেটে নিতে পারবেন। একটা রুটি থেকে আমার চারটি বাটি তৈরি হয়ে গেছে। এবার কেটে রাখা পিসগুলো থেকে একটা হাতে নিয়ে তার ভিতরে নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুরটা ভিতরে দিয়ে দুই আঙ্গুলের সাহায্যে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে পিঠার মুখটা বন্ধ করে দিয়ে দুই আঙ্গুলের সাহায্যে দেখুন কিভাবে পিঠার ডিজাইনটা তৈরি করছি। দুই আঙ্গুলের সাহায্যেই খুব আলতোভাবে এভাবেই চেপে চেপে পিঠাটা তৈরি করতে হবে। দেখুন কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে পিঠাগুলো দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়েছে, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখেই একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নিলে পিঠাটাও অনেক মুসমুসে হয় আর এটা অনেক দিন সংরক্ষণ করেও আপনারা খেতে পারবেন। একইভাবে সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মুসমুসে নারকেলের পুর ভরা পুলি পিঠা।